হ্যাঁ, কথা বললা না তুমি? ঠিক আছে, আমি লাইভ শুরু করছি, তোমরা একটু বাইর করে রাখো। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন পর হচ্ছে বসুন্ধরা সিটিতে আসছি। সো বসুন্ধরা সিটির এখানে আমাদের কি কি ডিসকাউন্ট থাকবে আমি জাস্ট একটু ছোট্ট করে আপডেট দিয়ে যাই আপনাদেরকে। একটু বলে দিই, আমাদের বসুন্ধরা সিটির লেভেল 1-এ বা গ্রাউন্ড ফ্লোর বলতে পারেন বা লেভেল 1 বলতে পারেন, লেভেল 1-এ শপ নাম্বার হচ্ছে কি 96 ব্লক সিতে আমরা আজকে এখন আছি। তো এখানে আমাদের কি কি ভার্সনস আছে, আমি ধানমন্ডি থেকে ডিসকাউন্ট করেছি, আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকে ডিসকাউন্ট করেছি। সো আমাদের বসুন্ধরা সিটি থেকে এখনো ডিসকাউন্ট করা হয়নি, সো ওটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিব। আমি একটু অ্যাড্রেসটা আবার একটু শেয়ার করছি, সেটা হচ্ছে গেটটা লক করে দাও। বসুন্ধরা সিটির লেভেল 1-এ, বসুন্ধরা সিটির লেভেল 1-এ শপ নাম্বার 96 ব্লক সি, ঠিক আছে? ব্লক সিতে আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের এই পুরো শোরুমের মধ্যে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট, আপ টু 50% পর্যন্ত, সরি 70% পর্যন্ত। হ্যাঁ, মানে যেটা দেখা যায় যে 2400 ছিল, 2800 ছিল, ওটা আমরা আজকে 700-800 টাকায় দিয়ে দিব। আমি বুঝাইতে পারছি? মানে আমাদের কাছে একটা একটা করে এভেলেবেল আছে, that's why. তো আমি একটু আপনাদেরকে বলি, এটা কিন্তু অনলাইনে হবে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা অনলাইনে হবে না, শুধুমাত্র শোরুম ভিজিটে, এবং এটা শুধুমাত্র বসুন্ধরা সিটির শোরুমে হবে। লাইটগুলো একটু দিয়ে দাও। এটা শুধুমাত্র বসুন্ধরা সিটিতে আমরা এই অফার বা এই ডিসকাউন্টটা দিব আপ টু 70% পর্যন্ত, আপ টু 70%, ঠিক আছে? আচ্ছা, আমি একটু আপনাদের জন্য এখানে রাখছি পানির বোতলটা কই, আমার তো যেহেতু এখানে ভারী পানির বোতলটা লাগতো। আচ্ছা, এটা তো চলবে, খালি জাস্ট don't move. ওকে, আমি কামরুল আমাকে দাও, কি আছে? হ্যাঁ দাও, এই যে গ্রিনটা দাও। আচ্ছা, এগুলো 1280 টাকা করে ছিল, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। শুধুমাত্র আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে এই ডিসকাউন্ট গুলো, বসুন্ধরা সিটির এই ডিসকাউন্ট গুলো, যেমন এটা দেখেন, এটা 1280 টাকা ছিল, 1280 টাকা ছিল এটা। হ্যাঁ, 2 পিসের কর্সেট দুবাই সিল্কের উপরে, এখানে এক পিস এক পিস করে আছে, এখানে এক পিস এক পিস করে আছে, that's why আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিলাম। হ্যাঁ, এগুলা 1280 ছিল, 1280 টাকা ছিল, একদম 46 সাইজ পর্যন্ত এভেলেবেল আছে, 46 সাইজ পর্যন্ত এভেলেবেল আছে। এই যে দেখেন, এই বারটা আমাদের সুপার হিট, হ্যাঁ সুপার হিট, শুধুমাত্র বসুন্ধরা সিটি থেকে। আপনার বাবু একটু আসো তো, আইসে একটু ধরো।
এই যে একটু ধরো তো এখানে, একটু ধরো, হ্যাঁ অসুবিধা তো নাই।
না না,
আচ্ছা, আর এটা দেখেন, হ্যাঁ এই হচ্ছে, আমি ডোর ক্লোজ করে লাইভ করছি তো, সো আমি 10 মিনিটে বের হয়ে যাব, 10 মিনিটে। আমরা বসুন্ধরা সিটির লেভেল 1-এ ব্লক সিতে শপ নাম্বার হচ্ছে 96, ঠিক আছে, 96।
96।
এটা যেমন দেখেন, এটা নাই ওদের, এটাই লাস্ট পিস, এটাই লাস্ট পিস। এগুলো সব রয়্যাল সিল্কের উপরে, আপনারা লাইভ শেয়ার করে দিতে পারেন। আর আমাদের এই অফারটা চলবে আগামী 3 দিন। হ্যাঁ, এই যে এগুলা সব 1280 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব 1050-এ। হ্যাঁ, 1050-এ আপনারা দেখে শুনে, এই যে দেখেন এগুলো সব এক পিস এক পিস করে আছে, 1050। কামরুলের হাতে দিয়ে দাও, এগুলো সব 1000, 1050-এ দিয়ে দিব। আচ্ছা, 1050-এ দিয়ে দিব।
নেক্সট কোনটা দেবো?
এবার নেক্সট তুমি এই যে এই কামরুল এগুলো দাও তো। হ্যাঁ আচ্ছা, এটা এটা দেখাই, এটা দেখেন, এটা শুধুমাত্র এটা জাস্ট এই শোরুমে জাস্ট এক পিসই আছে। হ্যাঁ, আমি কমেন্ট নিতে পারছি না, না আসতেছে না, না বুঝতেছি না, আমি জানি না। আমি বারবার করে বলছি এটা 4 পিসের আইটেম। হ্যাঁ আপু, সিল্ক ড্রেসের প্রাইস, আপু সিল্ক ড্রেস এখানে 25 পিস আছে, 25টা 25 রকমের। হ্যাঁ, 25টা 25 রকমের। 5 দিন আগে লকেট সেট অর্ডার করেছিলাম, কনফার্ম করেছে, বাট তারপর থেকে SMS করে যাচ্ছি, কোনো আপডেট পাচ্ছি না, শুধু রিপ্লাই দিচ্ছে দেখতেছি। প্লিজ আপডেটটা জানাতে বলবেন। ইরফান তোমার ফোনটা একটু দাও তো, আমি আপনার স্ক্রিনশটটা একটু রাখছি, আমি লাইভ শেষে দেখবো। হ্যাঁ আচ্ছা, আমি এখান থেকে ফোন ধরতে পারছি না তো, আমি স্ট্যান্ডে রাখি নাই। ঠিক আছে আপু, নূর আপু, আমি দেখবো আপনি কোনটা অর্ডার করেছেন কোনটা পান নাই। আচ্ছা এটা দেখেন, এটা 2380 টাকা ছিল, এটা হচ্ছে গিয়ে আমাদের 4 পিসের একটা আইটেম, 4 পিস 2380 টাকা। 40-50 হাজার টাকার শাড়ির মধ্যে এই জারদুজি ওয়ার্কের কাজটা হয়। হ্যাঁ, হাই আপু কেমন আছো? আছি আপু, আপনারা যেরকম আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, শুক্রিয়া। দোয়া করেছেন যেরকম আপু, thank you very much আপু, আমি দেখবো, সমস্যা নাই। এটা 4 পিসের আইটেম আপুরা, হ্যাঁ 4 পিসের আইটেম এটা। আপনারা এটা 2300-2400 করে আমরা সেল করেছি, এই শোরুমে 2 পিস এভেলেবেল আছে, আমরা আজকে দিয়ে দিব 1450 টাকায়। বুঝছো কামরুল? এটা দিয়ে দিবা 1450-এ দিয়ে দিবা। 4 পিসের আইটেম 1450। এই কাজটা বুঝেন, হ্যাঁ 1450-এ 4 পিস আইটেম পাবেন, জান আপনার, সরি 1550 টাকা, ঠিক আছে, 1550 টাকা আমি বলে দিলাম, আপনারা পেয়ে যাবেন। Okay, thank you very much. যারা যারা আছেন দেখতেছেন, এটা একটু সোজা করে নেই। আজকে আমার সাথে ইরফানও আছে। হ্যাঁ পড়ে যাবে এবার, ঠিক আছে। আচ্ছা এগুলা দেখেন, এগুলা প্রত্যেকটা এগুলা প্রত্যেকটাই এক পিস করে এভেলেবেল আছে। এগুলো 2 পিস, জারদোজি ওয়ার্কের 2 পিস, ঠিক আছে, জারদোজি ওয়ার্কের 2 পিসের কোর্সেস। এই যে দেখেন, আপনারা শুধুমাত্র আমাদের বসুন্ধরা সিটির লেভেল 1-এ শপ নাম্বার হচ্ছে 96 ব্লক সি, ব্লক সিতে এসে আপনারা এগুলো নিজেদের সাইজ অনুযায়ী নিয়ে নেন। হ্যাঁ, ব্লক সিতে এসে সাইজ অনুযায়ী নিয়ে নেন। ক্লায়েন্ট ঢুকতে চাইলে ঢুকতে দিও। আর এই যে মিন্ট কালারটা, এই লেমন কালারটা তো আমি আমার জন্য একটা নিয়েছিলাম, পরে দেখানো সম্ভবপর হয়নি। এটা আপনাদের যদি ভালো লাগে, টু পিসের কর্সেট, হ্যাঁ টু পিসের কর্সেট। এটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে আছে। এগুলো শুধুমাত্র শোরুম ভিজিটে, শুধুমাত্র শোরুম ভিজিটে, ঠিক আছে? যারা শপ থেকে এসে নেবেন তাদের জন্য এটা, এছাড়া না, এছাড়া না। এগুলো কিন্তু, ও বাবা, এটা আসবে ডার্ক চকলেট কালার, হ্যাঁ ডার্ক চকলেট কালার। এটা আসবে দেখেন নেভি ব্লু কালার। এগুলো সবগুলো ছিল 2280 টাকা, হ্যাঁ 2280 টাকা আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব। দেখেন খেয়াল করেন, 2280 টাকা, এক টাকাও প্রফিট রাখবো না। 2280 টাকার এই আইটেমস গুলো আপনারা সরাসরি আমাদের বসুন্ধরা সিটির আউটলেট থেকে নিয়ে নিতে হবে। বসুন্ধরা সিটির লেভেল 1 শপ নাম্বার 96 ব্লক সিতে, হ্যাঁ 2380 টাকার এই ড্রেসগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি, আপনাদের উদ্দেশ্যে বলে দিই 1300 টাকা, মাত্র 1300 টাকা, ঠিক আছে? 1300 টাকা এই জন্মে, এইখানে আমার হাতে গোনা 5টা ড্রেস আছে, এই 5টা ড্রেসেই এই 1300 টাকা। খেয়াল করেন, দেখে নেন, সম্পূর্ণ জারদুজি টু পিসের কর্সেট 1500, ঠিক আছে? এবার লাইভ শেয়ার করে দাও তুমি, এটা একটু ধরে তুমি সেটিং করে দাও। আপু তুমি কেমন আছো? ইজান কেমন আছে? মনটা খুব খারাপ আপু। আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, কিন্তু ইজান বা ইরফান দুজনের একজনও ভালো নাই, সুস্থ নাই ওরা। হ্যাঁ তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি কাজ। আপু 2 দিন কাজ করি নাই, আজকে পর্যন্ত আমাদের একটাও অর্ডার নাই, বুঝতে পারছেন? আজকে 2 দিন, জাস্ট 2টা দিন বন্ধ হয়েছে, একটাও অর্ডার নাই। ইরফান বলতেছে বিকাশে টাকা আসা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বিকাশে টাকা আসা বন্ধ হয়ে গেছে। তারপরে আমাদের বিদেশি যে ক্লায়েন্ট গুলো থাকে বিকাশের সরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা বন্ধ হয়ে গেছে। বাটিগুলো একটু আনো তো, ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা বন্ধ হয়ে গেছে, বিকাশ বন্ধ হয়ে গেছে, তার মানে আমাদের ধস। সো আমি তো আর বাসায় বসে থাকতে পারলাম না, আমার প্রচন্ড ঠান্ডা জ্বর, তারপরও আসছি আপনাদের এখানে। তো আমার এই শোরুমগুলোতে যদি আমি লাইভ না করি দেখা যাবে যে আমার এখানে ক্লায়েন্ট আসবে না, বোঝাইতে পারছি? আমি আজকে সরাসরি বলে দিলাম যে 2টা দিন জাস্ট লাইভ বন্ধ হয়েছে, কাজ বন্ধ হয়েছে, আমার না একার, শুধু not only আমি, এটা অনেকেরই হবে দাও।
পড়ে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ শুধুমাত্র আমি না, যারা কিনা আমরা আসলে কি জানেন দিন মজুরের মতো, মানে দিন আনি দিন খাই, এরকমের একটা ব্যাপার। আমার কথায় কয়টা ব্যবসায়ী এগ্রি হবে আমি জানি না, কিন্তু এটাই সত্যি, দিন আনে দিন খাওয়ার মতো। যদি সেই পেজে অ্যাক্টিভ থাকে তাহলেই সেই পেজ রানিং হবে, সেই পেজের প্রোডাক্ট সেল হবে। আর যদি অ্যাক্টিভ না থাকে তাহলে সেই পেজের প্রোডাক্ট সেল হবে না আপু। হ্যাঁ আমি 2টা দিন বন্ধ রাখছি, বলো না কেন, কথা বলো না কেন?
সেটাই তো। আর যাই হোক,
হ্যাঁ যাই হোক, তারপরেও সবারই খারাপ, যাই হোক।
মন মানসিকতা আমাদের সবারই খারাপ।
ওকে, সিল্ক বাটিক নিয়ে আমাদের অনেক মন্তব্য আপু, সিল্ক বাটিক শুধু ওয়ারিতে কেন? সিল্ক বাটিক এখন আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারেও দিয়ে দিয়েছি, আমাদের বসুন্ধরা সিটিতেও দিয়ে দিয়েছি।
বসুন্ধরা।
আমি একটু ধানমন্ডির অ্যাড্রেস বলে দিই। ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ, নিচতলায়, সীমান্ত সম্ভারের নিচতলায় 101 নম্বর দোকান। আপনারা গেলে ওইখানে 75টা ডিজাইন দিয়েছি আমরা, ওইখানে 75টা ডিজাইন দিয়েছি, 75 রকমের। ওকে, আর এখানে 25টা দিয়েছি, 25 রকমের। আপনারা দেখে শুনে বুঝে নেবেন। এই যে দেখেন, এটা আমাদের সুপার হিট আইটেম, এগুলো সব সিল্ক টু পিসের মধ্যে। এটা ফ্যাব্রিকটা থলথলে একটা ফ্যাব্রিক। সো আর এই যে এটা মনে আছে, এটা শেডেড, এই যে শেডেড সেটা, আর পার্পলটা তো সুপার হিট। আমি আর কোনোটা ওপেন করছি না, Excellence By Labonno জাহানের পর থেকে এটা, মানে এই আমার পেজে এটা আনানোর পর থেকে এটা অনেক বেশি হিট হয়েছে। হ্যাঁ, প্রাইস চলে যাচ্ছে আপনারা জানেন 1580 টাকা। হ্যাঁ, এই যে দেখেন এটা টু পিসের সিল্ক বাটিক। আর এই যে এটা আমি এবার বানিয়ে পরবো, একটু পরিস্থিতিটা ঠিক হোক। এটা আমাদের অনেক পিস আসছে, আর আমি ফাইনালি এবার এটা নিতে পারবো। হলুদটা দাও, হলুদটা দেখেন, এটা আমাদের one of the best selling item, যেটা কিনা মানে বেস্ট সেলিং বলে না, এটা হচ্ছে বেস্ট সেলিং একটা আইটেম। আর সাদা কালো, হ্যাঁ এটা যদি নিতাম তাহলে এই যে দেখেন এরকম ম্যাচিং ম্যাচিং করে করা যাইতো। ওকে, প্রাইস যাবে হচ্ছে 1580 টাকা। আর এটা তো অনলাইন জগতের হিট একটা আইটেম, এইটা আর সাদাটা, হ্যাঁ এটা পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক। সো এখানে 25টা, অসুবিধা নেই, 25টা ড্রেস আমি দেখাই দিলাম।
সরি,
এগুলো আপনার 1580 টাকা আমাদের এখান থেকে নিয়ে নেবেন। আচ্ছা এবার দাও, আরো ডিসকাউন্ট করবো, এই যে এগুলো দাও, হ্যাঁ দাও, ফার্স্ট একটা দাও। আচ্ছা আমি একটু আপু জমজম রেডি ড্রেস দেখো আপু, আমি বলে দিছি কোনটার প্রাইস কোনটা, কোনটার প্রাইস কোনটা। আপুরা এটা দেখেন, এটা হচ্ছে কোটা কটন, তার উপরে শেড। এই কাপড়টা ফার্স্টে আমি কিনছি, কেনার পর এটা শেড করছি, তারপরে হ্যান্ড পেইন্ট, তারপরে জারদোজি করাইছি। আগে আপনারা বুঝেন জারদোজি মানে কি, বুঝতেছেন? এখানে সব হাতের কাজ, আপনারা বুঝে নেন এখানে যা দেখতেছেন। এই যে দেখেন একটা ড্রেস আমরা 4850 টাকায় বিক্রি করছি, 4800। দেখেন সম্পূর্ণ হাতের কাজ। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা আমরা সানসেট নাম দিয়েছি, সানসেট। এটা 4 পিস আইটেম, ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে আপুমনিরা। হ্যাঁ এটা অনেক সুন্দর,
এটা আসলে অনেক
হ্যাঁ এটা অনেক সুন্দর।
দেখি, এটা আসলে অনেক।
এটা পার্পলটা দাও, ল্যাভেন্ডারটা,
ওটা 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 দেখি, হ্যাঁ এটা বের কর।
এই যে হ্যাঁ এইটাও অনেক, দেখেন এটা মানে পাবলিকের এক চোখে দেখো। এটাও আমি ফার্স্টে কটন কোটা ফ্যাব্রিকটা পারচেস করছি, তারপর এটা শেড করিয়েছি কোটাটা, তখন সফট হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে সম্পূর্ণ হাতের কাজ দিছি। খেয়াল করে দেখেন সম্পূর্ণ হাতের কাজ। ওকে, এটা ফুল 4 পিসে আছে, এটা 4850 ছিল, আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব 2280 টাকায়। 2280 টাকায় আপনারা পাবেন। এখানে অনেক ডিজাইন আছে, যেমন এইটা দেখেন, এটা আমার আছে, এই যে যেমন এইটা দেখেন, এটা আমার আছে, একটু ধরো তো ইরফান। এইটা যেমন আমি নিছি আমার নিজের পার্সোনাল ইউজের জন্য, আপনাদের লাগলে আপু জমজম রেডিমেড দেখাও, রেডিমেড তো দেখাইছি, আবার দেখাবো প্রয়োজনে। হ্যাঁ, জমজম দেখাইলে শেষ হয়ে যায় সত্যি কথা বলতে। এই যে দেখেন, এটা যেমন আমার আছে, দাম কত আপু? এগুলো 4850 ছিল, আমি আজকে 2280 টাকায় দিব। এই যে দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, খেয়াল করেন, 2280 টাকায় প্রোভাইড করবো আপু আজকে। হ্যাঁ, বলছি না 70% পর্যন্ত ডিসকাউন্ট। হ্যাঁ, এটা আসবে হচ্ছে তোমার two shade, purple and peach, আর এটা আসবে লাইট পার্পল, ডিপ পার্পল। এটা আসবে হচ্ছে তোমার সানসেটের একটা টোন। এছাড়াও আরো অনেক টোন আছে। প্রাইস হয়ে যাচ্ছে এগুলো আজকে ডিসকাউন্টে আমাদের বসুন্ধরা সিটি আউটলেট থেকে 2280 টাকা।
2280।
হ্যাঁ, 2280 টাকা। আমার পরা ড্রেসটা যারা জানতে চাচ্ছে, আর এটা কি ওইটা না, ওইটা আরেকটা, এটাও 2280, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, সানসেট টু, ওকে।
সানসেট 2।
আমার পরা ড্রেসটা আপু ইরফান বলতে পারবে ভালো, কয় টাকা দিয়ে আনছে এটা বললে এখন আবারও গালি খাবে কয়টা।
মনে আছে।
হ্যাঁ, 22,000 টাকা দিয়ে 2 পিস কিনে দিছে আপু, 2 পিস। হ্যাঁ, এটার সাথে প্যান্টও ছিল না, চিন্তা করা যায় কি পাকিস্তানি ড্রেসের একটা হিরিক পড়ছিল। আচ্ছা যাই হোক, এটা দেখেন, এটা আসবে, এগুলো সব 4800, এগুলো সব লাক্সারি প্রোডাক্ট আর কি। আমাদের ঈদে খুব, এই দাও তাড়াতাড়ি দাও, ঈদে খুব ভালো। যে এটা যেমন একটা আছে, এটাও একটা আছে। হ্যাঁ, এটা একটা একটা করে আছে, একটা একটা করে আছে। এগুলো 4850 ছিল, আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব 1980। দাও 1980 গুলো দাও। হ্যাঁ হ্যাঁ, একটা একটা না, এই যে এটাও একটা আছে, সাইজ মিলাই নিয়ে নেবেন। 1980, 4850 ছিল। এই যে দেখেন, এইটা কি, এটাও আমার আছে, এটা যে কি সুন্দর, এগুলো সব হ্যান্ডওয়ার্ক। 1980, 1980। এই যে দেখেন, এগুলো সব 1980-তে দিয়ে দিব আজকে। দাও 1980। এই যে দেখেন 1980, এটাও সুন্দর, এগুলো সব সুন্দর না? এই যে ওর হাতেরটা, ইরফান বলছে এটা সুন্দর, এটা আসলেও সুন্দর।
এটা সুন্দর। হ্যাঁ,
1980, এটা রাখো, আমি পরে ভিডিও বানায় নিয়ে যাব। 1980 টাকায় আপনাদেরকে প্রোভাইড করে দিলাম। হ্যাঁ, দেখিয়ে দিলাম। আরো দাও, আরো ডিসকাউন্ট দাও। ও আচ্ছা, নতুন আইটেম আমাদের এখানে আছে, সেটা লাইভটা একটু শেয়ার দিয়ে দাও। এই যে দেখেন, এগুলো আমাদের নতুন লং শার্ট, আমাদের তিনটা ব্রাঞ্চে এটা দেওয়া আছে। হ্যাঁ, ধানমন্ডি সীমান্ত সম্ভার 101-এ আছে, আমাদের ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটের বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার হচ্ছে 4-এ, ওখানেও আছে। এখন আমি যেখানে আছি বসুন্ধরা সিটিতে, ওখানেও আছে। সাইজ আছে আপু, আপনাকে শোরুম ভিজিট করে নিয়ে যেতে হবে। এগুলো 1880 টাকা, এটা সম্পূর্ণ জারদোজি কাজে। আর এটা তো নাই ওদের, এখান থেকে শেষ না, আচ্ছা, এটা দুই পিস আছে, এটা আমাদের নতুন প্রোডাকশন, যে দুই পিস আছে। এটা 1280 টাকায় ছিল, একটা পার্পল, একটা হচ্ছে peach colour, mauve peach colour, ঠিক আছে। আচ্ছা, আমি একটু ঘুরাই দেখাই এবার। সাইজ আছে আপুরা, আপনাদের সাইজ মেনশন করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, সাইজ মেনশন। কামরুল, আমি যে ডিসকাউন্ট দিচ্ছি এগুলা ক্লায়েন্টকে মিস করো না, হ্যাঁ না অসুবিধা নেই। এই যে যেমন দেখেন এটাও একটা আছে, দেখেন সারা দোকানে আর নাই, এটা জাস্ট একটা আছে। এটা হচ্ছে উপরে আভায়া হ্যান্ড কাজ করা, ভেতরে ইনার, লং ইনার এবং তার সাথে হবে প্যান্ট। এটার প্রাইস ছিল 2200 টাকা। হ্যাঁ, যেহেতু জারদোজি ওয়ার্কের, সো আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1400 টাকা। এটা এক পিসই আছে, দেখাই। এটা বড় সাইজটা এভেলেবেল আছে, এটা এক পিসই আছে। এটা লেদার ওয়ার্কের পকেট কুর্তি বলা যায়, কুর্তি না, এটা কোর্স, পকেট কোর্স। এটার প্রাইসও দিয়ে দিব হচ্ছে 1300 টাকায়। হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, হ্যাঁ এটা খুব সুন্দর, দাঁড়ান দেখে নেই। এটাও সুন্দর কর্সে আছে, এটাও আপনারা 1300 টাকা মূল্যে পাবেন। এগুলো সব 1800-1900 টাকার ড্রেস। এই কোর্সেস গুলো দেখেন, এগুলো প্রাইস 1280-তে দিয়ে দিব, 1280। এখানে কিছু 3 পিস 2 পিসেস আছে, আপনারা চেক করে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। এই যে লং গাউন, এখানে একটা, এখানে 3 পিস পাওয়া গেছে, ঠিক আছে। এগুলা সব আজকে, এই যে এই গাউনগুলো সবগুলো আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব মাত্র 1200 টাকায়। এগুলা 1980 টাকা ছিল, 1200 টাকায় প্রোভাইড করব, ঠিক আছে। আর আমাদের নতুন যে আইটেমস, এই যে দেখেন, হ্যাঁ মোটামুটি সবই অনলাইনে বের হয়ে যাওয়াতে দোকানটা পুরা খালি। এই যে খেয়াল করেন, এটা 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 কেমন সেল করছো? এটা বেশি নাই। আচ্ছা, এটা সত্যিই তো বেশি নাই, দেখি তিনটা আছে, এটা 3 পিস এভেলেবেল আছে। হ্যাঁ, এই ফুল ফার্সি ড্রেসটা 3 পিস এভেলেবেল আছে, এটার দুইটা কালার আছে। এগুলো সব 50 সাইজ পর্যন্ত পাবেন। এটার মূল্য যাবে 1920 টাকা, ঠিক আছে। সো এখানে কিছু আমাদের রেডি শাড়ি আছে যেগুলোতে আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিব। এই রেডি শাড়ির উপরে 20% ডিসকাউন্ট, ঠিক আছে। এগুলা একদম একদম 20% ডিসকাউন্টে আমি আপনাদেরকে প্রোভাইড করে দিলাম। হ্যাঁ, যার যেটা লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, ঠিক আছে। সো মোটামুটি আজকের লাইভ সেশন। ও আরেকটা জিনিস দেখিয়ে দেই।
অফারটা তো 20% বা 15%।
আচ্ছা, এটা দেখেন, এইখানে আমাদের পুরো একটা দুইটা তিনটা র্যাক, সরি, এই যে এইখানে জাস্ট আমাদের এই পুরো র্যাকগুলোর মধ্যে টি শার্টস ছিল। এই টি শার্টস আমরা, আচ্ছা এখানে দেখেন যে কোনো পাঁচটা 1190 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন।
5টা 1190।
হ্যাঁ, টি শার্টস আমি জাস্ট এখানে হয়তো 20-25টার মতো আছে। তো অনলাইনে দেখাইলে অনেক বেশি অর্ডার হবে, এই জন্য আমি বলে দিলাম পাঁচটা টি শার্ট 1190 টাকা, 1190 টাকা। সো এই ছিল আজকের লাইভ সেশন আপুমনিরা। নেক্সট লাইভে দেখা হবে। ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।